বোমা হামলা চালিয়ে ভারতের উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত দেশটির শীর্ষস্থানীয় পর্যটন কেন্দ্র তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। ইমেইলে এই হুমকি পাওয়ার পর উত্তরপ্রদেশ পুলিশ মঙ্গলবার তাজমহলের ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের বোমা কিংবা বিস্ফোরকের সন্ধান পায়নি পুলিশ। মঙ্গলবার দেশটির বার্তা সংস্থা এনআইএর এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বোমা হামলা চালিয়ে তাজমহল উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। এই হুমকি দিয়ে উত্তরপ্রদেশ পুলিশের কাছে একটি ইমেইল পাঠিয়েছেন অজ্ঞাত ব্যক্তি। পরে পুলিশের সদস্যরা তাজমহলের ভেতরে ও আশপাশের এলাকায় ব্যাপক তল্লাশি অভিযান চালিয়েছে। তবে সেখান থেকে কোনো ধরনের বিস্ফোরক কিংবা বোমা উদ্ধার করতে পারেনি পুলিশ। এই ঘটনা তদন্তে উত্তরপ্রদেশ সাইবার ক্রাইম বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে। সাইবার ক্রাইম বিভাগ ইতোমধ্যে হুমকিদাতার অবস্থান শনাক্ত করতে তদন্ত শুরু করেছে। ভারতে কিছুদিন ধরেই ইমেইল বার্তার মাধ্যমে স্কুল, ট্রেন, হোটেল ও ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হচ্ছে। যদিও এসব হুমকির বেশিরভাগই ভুয়া বলে প্রমাণিত হয়েছে। তবে তাজমহল বিশ্বখ্যাত ঐতিহ্য হওয়ায় নড়েচড়ে বসেছে উত্তরপ্রদেশ পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, ইমেইলে হুমকি পাওয়ার পরপরই তাজমহলের ভেতরে ও বাইরে তল্লাশি চালানো হয়েছে। ভারতের কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী সিআইএসএফের জওয়ানরা দীর্ঘক্ষণ ধরে এই তল্লাশি চালিয়েছে। এছাড়া তাজমহলের আশপাশের এলাকাজও তল্লাশি চালানো হচ্ছে। তবে এখন পর্যন্ত সন্দেহজনক কোনো বস্তু উদ্ধার হয়নি। সকালে বোমা হামলার হুমকি পাওয়ার পরপরই ঘটনাস্থলে পৌঁছান পুলিশের বোমা নিষ্ক্রিয়কারী টিমের সদস্যরা। যদিও তল্লাশিতে কিছুই মেলেনি। তাজমহলের নিরাপত্তায় নিয়োজিত ভারতের পুলিশের বিশেষ শাখা তাজ সিকিউরিটির এসিপি সৈয়দ আরিব আহমেদ এনআইকে বলেছেন, ইমেইলে তাজমহলে হামলার হুমকি পেয়েছে পর্যটন বিভাগ। এই হুমকির ঘটনায় তাজগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। বিষয়টি অধিকতর তদন্ত করে দেখা হচ্ছে।